আগামী 10, 11, 12ই মে রেইনবো ইভেন্টসের প্রযোজনায় গড়িয়াহাট হিন্দুস্তান পার্কের পূর্ণদাস রোডে ঝালে ঝোলে অম্বলে রেস্টুরেন্টের ব্যাঙ্কোয়েটে হতে চলেছে এক বিরাট exhibition অনুষ্ঠান। mothers day উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন রেইনবো ইভেন্টসের কর্ণধার চন্দ্রানী মুখার্জি। এই এক্সিবিশনে থাকছে বিভিন্ন রকমের জিনিসপত্র, থাকছে ডিজাইনার শাড়ি, এক্সক্লুসিভ ব্লাউজ, কুর্তি, বিভিন্ন রকম জুয়েলারি ও ঘর সাজানোর অ্যাক্সেসরিজ, থাকছে ছেলেদের জন্য পাঞ্জাবি, টি শার্ট। এছাড়াও থাকছে বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের স্টল, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেরি না করে চলে আসুন রেইনবো ইভেন্টসের এক্সিবিশনে। 10, 11 ও 12ই মে এই 3 দিন চলবে তাদের exhibition. দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান।
নমস্কার, আমি Chandrani Mukherjee, one of the owners of Rainbow Events. আগামী 10, 11, 12, 10th, 11th and 12th May আমরা আসছি ব্যাঙ্কোয়েট 588 পূর্ণদাস রোডেতে। এখানে আমরা mothers day উপলক্ষে একটি exhibition অ্যারেঞ্জ করেছি, যেখানে 22 জন বিভিন্ন ধরনের এক্সিবিটার্স তাদের প্রোডাক্ট তারা শোকেস করবে। যেমন আমাদের কাছে থাকছে হচ্ছে ডিজাইনার শাড়ি, এক্সক্লুসিভ ব্লাউজ, ছেলেদের জন্য exclusive T shirt, panjabi, home decor থাকছে, যেখানে এক্সক্লুসিভ পলিরেজিনের তৈরি হোম ডেকর, তার সঙ্গে হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডমেড পারফিউম। এছাড়া থাকছে বিভিন্ন ধরনের লোভনীয় খাবার, আমাদের কনফেকশনারি ডিপার্টমেন্ট থাকছে। প্লাস আমরা তো জানি ঝালে ঝোলে অম্বলে, যেটি 588 ব্যাঙ্কোয়েটের একটি বিখ্যাত রেস্টুরেন্ট, তাদের বিভিন্ন ধরনের খাবার নিয়ে আমরা সবাই এখানে উপস্থিত থাকছি। তাহলে আগামী 10th, 11th, 12th, 10, 11, 12ই মে দুপুর 2টো থেকে রাত্রি 9টা আমরা আপনাদের জন্য অপেক্ষায় থাকলাম।